নমস্কার বন্ধুরা, আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। আর এই দেখো মাসিকে অনেকেই দেখবে ব্লগে, আগের ব্লগেও আছে। তো মাসি এখন বাড়ি চলে যাচ্ছে, বাবার কাজের দিন এসেছিল, যাওয়ার সময় ওই যেটা হয় আদর করে যাচ্ছে। আর এখানে মাও আছে। আর কি বলবো, মা আর মাসি দুজনেই কিন্তু আমার শাশুড়ি হয়, কিন্তু এদের সাথে সম্পর্কটা আমার দেখেছো, শাশুড়ি মায়েদের সাথে এরকম সম্পর্ক। শাশুড়ি মায়েরা যেখানে এত ভালো, সেখানে শাশুড়ি বলে মনেই হয় না কাউকে। যাই হোক, মাসিও যে কাজে এসেছিল, আমাদের বাড়ির থেকে অনেক লোকজন এসেছিল বন্ধুর কাজের উদ্দেশ্যেই। তো কাজ যেহেতু হয়ে গেছে, এবার সবাই বাড়ি ফিরে যাচ্ছে। আর দাদা, ভাইপো, জেঠু, বড় মা, ভাইজি, বৌদি সবাই রয়েছে, এখন সবাই টাটা করছে। সবাইকে বারবার করে বললাম থেকে যাও আজকের দিনটা, কিন্তু কাজ আছে সবারই, মানে নানান কাজে ব্যস্ত সবাই, কারোরই আর সম্ভব হলো না। আর দাদারা আমাদের বাড়িতে আসার আগে কলকাতা ধর্মতলায় মনে হয় শ্রীরামপুরের একটা আউটলেট আছে, সেখান থেকে ঘুরে এসেছে, সেজন্য হাতে হাতে ব্যাগ। আর ওই যে ওপরে তিন বড় মা দাঁড়িয়ে রয়েছে, সেই তিন বড় মা এখন কিছুদিন থাকবে আমাদের বাড়িতে, ওই জন্য বাড়িটা একবারে ফাঁকা হবে না। আর ভাই আছে, মা বাবা তো থাকবেই, এই কয়েকজন থেকে গেছিলো, আর সবাই বাড়ি ফিরে গেছে। আর বাৎসরিক অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর রাত্রেবেলা এখানে দেখো বন্ধুর ছবি দুই ধারে দুটো দেওয়া হয়েছে, সাথে এখানে ঠাকুরের মায়ের ছবি তো আছেই। তো সেখানে মানে ওনারা যেভাবে বলেছে আমরা সেইভাবে একটু ব্যবস্থা করেছি। আর ওনারা এখানে কীর্তন করছে, এছাড়াও মায়ের গান গেয়েছে। আমরা যেভাবে যখন যেরকম গান শুনতে চেয়েছি ওনারা আমাদের কাছ থেকে শুনে সেরকম গানই গেয়েছে। প্রত্যেকের গলা ভালো কি ভালো না সেই নিয়ে আমি কোনো কথা বলছি না, কারণ গলা যেরকমই হোক না কেন গান সবাই আমরা গাইতে পারি, গান নিজের অন্তর থেকে গাইতে হয়। আর ওনারা প্রত্যেকেই এত আন্তরিকভাবে গানটা গেয়েছে, এত আন্তরিকভাবে মানে যখন গানগুলো গাইছিল ওনারা নিজেরাও মানে কেঁদে দিয়েছিল, আমরাও ওখানে থেকে ইমোশনাল হয়ে পড়ছিলাম। তো এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছিল, সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। আর শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠানের পর বাড়িতে নাম কীর্তন দিতে হয়, সেটা অনেকেই জানো, তো সেই জন্যই আমাদেরও তাই দেওয়া। আর বন্ধু তো যখন চলে গেল, তো কি বলবো, আমরা তার আপনজন হয়ে এইটুকুই চাইতে পারি এখন। মৃত্যুটা কারোরই আমাদের হাতে নেই, তো মৃত্যুর পর আমরা আপনজনদের একটাই কাজ থাকতে পারে, সেটা হচ্ছে এই জীবনে যাই কষ্ট দুঃখ পাক না কেন, পরবর্তী যে অবস্থাতেই সে থাকুক না কেন, সে যেন খুব ভালো থাকে, এটাই আমাদের কাম্য হওয়া উচিত। আর এটাই আমরা করি, শ্রাদ্ধ শান্তি এইগুলো এর জন্যই কিন্তু করা। যেহেতু আমার বর একটাই ছেলে, তাই ওর কিছুদিন আগে জ্বর চলে আসাতে আমরা একটু ভাবছিলাম যে কাজটা ও একা, আর এখনকার জ্বর প্রচণ্ড মানে খারাপ হয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে সবাই, আর এতক্ষণ না থেকে এক বছরের কাজ পুরো করা কিভাবে হবে, ভালোভাবে হবে তো, পারবে তো, এরকম একটু চিন্তিত হয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে দুদিনের মধ্যেও জ্বরটা কমে গেছিলো, আর কাজটা ও খুব ভালোভাবেই করতে পেরেছে। আমাদেরও একটু কাজ ছিল, মানে আমার মায়ের, সেগুলো আমরা খুব ভালোভাবে করতে পেরেছি, সেটা তোমরা আগের ব্লগেই দেখেছো। আর এইখানে ওনারা যখন গান গেয়ে উঠছিল আর আমরা মানে শেষ করছিল গান গেয়ে, আমরা হাততালি দিয়ে ওনাদেরকে ইয়ে করছিলাম, মানে উৎসাহিত আরও করছিলাম। তো যাই হোক, তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি, সবাই প্রচণ্ড ক্লান্ত ছিল, তাই রাত্রে কোনো ব্লগ হয়নি। আর এটা কিন্তু পরের দিন সকালের। আর দেখতেই পেলে ওখানে তিন বড় মা বসে আছে, আমার মা, সাথে শাশুড়ি মা সবাই রয়েছে। আর বাবা এখানে কি করছে দেখো, এত মাছ বেড়েছে দেখতেই পারলে, পুরো একদম প্যাকেট প্যাকেট করা। আর সেখান থেকে চিংড়ি মাছগুলো বাবা একটু বেছে রেখে দিল। আমরা কেউ করিনি, কিন্তু বাবা এইসব কাজ নিজে থেকেই নিয়ে করে। এটাই হচ্ছে আমার বাবা। সে কেউ খারাপও ভাবে, কেউ ভালোও ভাবে, তবে আমার বাবা আমার বাবাই। এই মানুষটাকে যে চিনতে পেরেছে, কাছ থেকে জানতে পেরেছে, সেই একমাত্র বুঝবে এই মানুষটা কী, আদতেও এরকম মানুষ হয় কি হয় না। যাকে চলো, প্রত্যেকবারের মতো আমিও দাঁড়িয়ে রয়েছি, যতক্ষণ বাবাকে দেখা যায় দেখছি। আর বাড়ি আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, এক এক করে যাচ্ছে। যাই হোক, চলো আজকে আর বেশি কিছু কথা বলার নেই, ব্লগটা এখানেই শেষ করছি। সবার ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। চলো আজকের মতো এখানেই, টাটা।